আলাইকুম। আজকে আরেকটা ভ্যারাইটি রিভিউ হবে, এই যে ভাইদের মাধ্যমে ভাইরা টেস্ট করতে আসছে স্টেড ফাস্ট কুরিয়ারে, সবাই চিনেন আমাদের জীবননগর চুয়াডাঙ্গার। এবং এই যে হামিম ভাই আছে এখানে, হামিম ভাইকেও সবাই চিনেন। আজকে এটা হলো জয় সিডলেস ভ্যারাইটি, এটার একটু রিভিউ দিব। ভাই একটু আনবক্সিং করেন।
আলহামদুলিল্লাহ, আঙুর বাগানে এসে তো মুগ্ধ হয়েই যাচ্ছি। তো এটা হচ্ছে জয়শ্রী জয় সিডলেস।
সিডলেস।
আচ্ছা আচ্ছা,
জি ভাই একটু দেখেন কালারটা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অস্থির অস্থির একটা কালার।
অস্থির অস্থির একটা সুন্দর আর অস্থির একটা জাত, প্রচুর পরিমাণ ধরেছে। সাইজ একটু ছোট অবশ্য, কিন্তু হচ্ছে খুবই সুন্দর,
ভাই সাইজ ছোটোটা কি, আমি আরেকজনের ভাইয়ের বাগানে দেখছিলাম এটা থেকে 3 ডাবল সাইজ হয়ে থিনিং করে দিছে, এটা আমার থিনিং করি না সময় স্বল্পতা বা ব্যস্ততার জন্য আর কি, এই জন্য।
তো এটাই তো একটা আমরা ট্রাই করলাম,
ফ্লেভারটা অনেক সুন্দর।
জি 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 হ্যাঁ, এখানে দেখেন, এখান থেকে আপনি উপর থেকে নেন যেন ভাই যেটা পাকছে ওগুলো পাকে নাই এখনও, যেটা কালো সেটা নেন, লালগুলো এখনও পাকে নাই, এটা টক ভাব আসবে আর কি, এটা মানে এখনও পাকে নাই ভাই।
এই যে আমি একটা কালোটা নিলাম, এই
না, ঠিক আছে।
যে আমি এখন একটা চেক করে দেখলাম। এর আগে চেক করলাম হচ্ছে চ্যালসেন্স রোজ, তার আগে চেক করলাম একটা গ্রিন লং, তার আগে বাইকন।
রোজ জি গ্রিন লো, তার আগে বাইকোনুর।
তো যেটা দেখতেছি তার পরবর্তীতে আরেকটা দেখতেছি, ওইটা ওর থেকে ভালো হয়ে যাচ্ছে। এটাও সেম টু সেম, এটার ফ্লেভারটা অস্থির এবং একটু টকটক ভাব আছে, তারপরেও সেটা থাকবে না, এখনো পুরোপুরি পরিপূর্ণভাবে পাকেনি।
জি
তো আমি আবারও বলতে চাই, আপনারা প্রতারিত হবেন না, অন্যান্য জাত নিয়ে লাগাবেন না, সঠিক জাত, সঠিক জাতের চারাটা আপনারা রোপণ করবেন। ধন্যবাদ।
ভাই এই যে
যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই যে একটা কলিগ আছে জীবননগরের ম্যানেজার ভাই, তো কথা বললো যে এত সুন্দর আঙ্গুর বাগানে না আসলে পারে আমি বুঝতেই পারতাম না যে বাংলাদেশে এখন কি হচ্ছে আঙ্গুর নিয়ে।
আঙ্গুর এত রসালো যে ভিতর থেকে ছেঁড়ার সময় ছিঁড়ে যাচ্ছে।
আসলেই আছে নূর কাদের ভাই একটা আমাদের চুয়াডাঙ্গা জেলার গর্ব। উনি যে এত জাত কালেকশন করেছে, এত জাত হচ্ছে আঙ্গুর ফলিয়েছে চুয়াডাঙ্গার মাটিতে। তারপর ওনার বাগান অনেক মানুষ দেখতে আসছে। আমরা এসেছি দুপুরে, এখন কেউ নাই, আমরা তিনজনে এসেছি অবশ্য। বিকাল হইলে নাকি এখানে প্রত্যেক দিন 100-200 লোক আসে আঙ্গুর দেখতে, 200 লোক।
নর্মালি
তারপর হচ্ছে সঠিক জাত হইলে পারে আঙ্গুর ভালো হবে, এটা আমি এখন নিজেই বিশ্বাস করছি বাগানে এসে। আপনারাও আঙ্গুরের
ভাই বাজারের আঙ্গুর থেকে কোনো তারতম্য আছে?
না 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 না, বাজারে আঙ্গুর থেকে তো অবশ্যই ভালো বলবো, বাজারে আঙ্গুর থেকে ভালো বলবো, কারণ আমরা টাটকা জিনিস খাইতে পারছি।
এটা আপনি গাছ থেকে পেরে সরাসরি।
বাজারে কেমিক্যাল দিয়ে রাখে, আঙ্গুরে অনেকদিন থাকা নিজের শরীরের জন্য ক্ষতিকর।
প্রিজারভেটিভ দিয়ে ভরা, হ্যাঁ,
আপনারা সবাই হচ্ছে সঠিক জাত আঙ্গুর রোপণ করেন এবং বাংলাদেশে একটা সম্ভাবনাময় অনেক জাতি আছে, তার ভেতরেও অনেকজন আছে ভুলভাল জাত দিয়ে মানুষকে প্রতারিত করে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়।
জি
আপনারা চারা সংগ্রহ করলে পারে আপনারা অবশ্যই এই যে নূর কাদের ভাইয়ের বাগান দেখে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারেন, অরিজিনাল জাত পাবেন আশা করি।
ভাই জি, আপনাদের মাধ্যমে কিন্তু আমরা অনেক দিন ধরে চারা দিয়ে যাচ্ছি
খেয়ে খেয়ে
জি জি জি।
আপনাদের কুরিয়ার মাধ্যমে, যে ভাইরা আমাদের সম্পর্কে যারা জানেন ভাইরা অন্তত পার্সোনালভাবে ব্যক্তিত্ব সম্পর্কে অনেক ভালো, অনেক দিন ধরে আমাদের চিনেন। অন্তত আমাদের হাত ধরে বাংলাদেশে কোনো খারাপ জাত আমরা যাই না, আর ইনশাল্লাহ যাবেও না, কারণ আমাদের মাতৃবাগান আছে, এখান থেকে আমরা চারা উৎপাদন করে আমরা সেল করি আর কি।
জি জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।